বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রামের পরিবেশ আসলেই অসাধারণ। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছি একটা গরুর বাচ্চা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাছুর বলে আমাদের এলাকার ভাষায়। কিউট দেখা যাচ্ছে, তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এদিকে চলে যাচ্ছে, ব্লক বানাচ্ছে রাস্তা, কেদো মাখা রাস্তা এবং ব্লকে কাজ করছে অনেকেই, জীবিকা নির্বাহ করছে এই কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রমের মাধ্যমে। এ দেখতে পাচ্ছেন এখান দিয়ে যাতায়াত হচ্ছে। আর এটা একটা নদী ছিল, শাখা নদী। সেই নদীর সামনে চর পড়ে নদীটা এরকম হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, দেখে অনেক ভালো লাগলো। এদিকে ছেলেপেলেকে দেখছি ঢেলাঢেলি করছে, খেলাধুলা করছে, দেখে অনেক মজা পাইলাম, ভালো লাগলো। এখানে দেখেন গমের আবাদ হয়েছে। আবার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো গোছানো, সুন্দর একটা পরিবেশ এখানে। এই পরিবেশটা দেখে মন ছুঁয়ে যায়। এখানে গোবর নাড়ে দেয়, অর্থাৎ গরুর যে মল হয় সেগুলো শুকিয়ে বাজারজাত করে বা রান্না বান্না করে। বিভিন্ন কাজে বিভিন্ন সময় এগুলো জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। অনেক সুন্দর পরিবেশ, তাই ভালো লাগলো, দেখানোর চেষ্টা করলাম।